লোকসভা নির্বাচন শুধু ঘোষণা বাকি আছে, মোটামুটি আপনাদের প্রস্তুতি লোকসভাতে?
আমাদেরও প্রস্তুতি প্রায় হয়ে এসছে।
আপনাদের প্রার্থী তালিকা কি চূড়ান্ত হয়ে গেছে?
প্রার্থী তালিকা ভোট ঘোষণা হলেই হয়ে যাবে। কথাবার্তা চলছে, নাম অনেক এসেছে, কিছু নাম ছাঁটাই হয়েছে, ঠিক সময় ঘোষণা হবে।
দিলীপ ঘোষ কি মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হচ্ছে?
দিলীপ ঘোষ নয়, কে কোথায় প্রার্থী হবে এটা এখনও ঠিক করতে পারি না। পার্লামেন্টারি বোর্ড দিল্লি থেকে ঘোষণা করবে, তখন ঠিক হবে। ঠিক আছে, ধন্যবাদ।
দিলীপদা, ভারতী ঘোষ কি পশ্চিমবঙ্গের বা কোনো লোকসভা কেন্দ্রে দাঁড়াচ্ছে, কোনো সম্ভাবনা বিজেপির হয়ে?
সেটাও ঠিক নেই কিছু, দাঁড়াবেন কি না। আগে তো উনি আসুন পশ্চিমবাংলায়, তারপরে এই ব্যাপারে চিন্তাভাবনা চলবে।
না, জঙ্গলমহলে তো ওনার একটা বেস ছিল একসময়, যখন আইপিএস ছিল জঙ্গলমহলে একটা বেস ছিল, তো জঙ্গলমহলের মানুষের কাছে কি ওনাকে ফিরিয়ে দেওয়া হবে?
তখন তিনি আইপিএস অফিসার ছিলেন, এসপি ছিলেন, এখন তিনি পলিটিক্যাল লিডার। এখন কতটা বেশ দেখি আমরা, তারপরে চিন্তাভাবনা করব।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।